Sundarban এর ক্যানিং থেকে যখন স্টিমার বা ট্রলারে করে Gosaba র দিকে রওনা দিলাম, তখন আমরা আমাদের চারিপাশে দেখতে পেলাম শুধু জল আর জঙ্গল। সেই জলের বুকেই যেন মাথা তুলে দাঁড়িয়ে আছে এক ইতিহাসের সাক্ষী Gosaba র Hamilton bungalow. বহু বছর ধরে একাকী দাঁড়িয়ে সে যেন নিজের বুকে ধারণ করেছে অজস্র কাহিনী, অজস্র স্মৃতি। আজ সেই নীরব সাক্ষী Hamilton এর বাংলো আমরা দর্শন করতে এলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন, কেমন লাগে সেটা কমেন্ট করে জানান। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের কলকাতা থেকে সুন্দরবন ভ্রমণের একটি ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখছেন তার তৃতীয় পর্ব, আর এই পর্বতে আমরা আপনাদেরকে দেখাবো Gosaba র Hamilton bungalow. স্কটিশ বণিক ড্যানিয়েল Hamilton, যিনি বিংশ শতাব্দীর গোড়ার দিকেই Sundarban এর এই প্রত্যন্ত অঞ্চলে এসেছিলেন। তিনি শুধু একজন ব্যবসায়ী ছিলেন না, ছিলেন একজন সমাজ সংস্কারক ও সমাজসেবী। এখানকার হতদরিদ্র মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে তিনি ব্রতী হয়েছিলেন। তিনি বুঝেছিলেন Sundarban এর মানুষের দরিদ্রতার প্রধান কারণ ছিল মহাজনী শোষণ। এই মহাজনী শোষণ থেকে মুক্তি দিতেই তিনি Gosaba য় স্থাপন করেছিলেন সমবায় প্রথা। এই বাংলোর স্থাপত্যই বলে দেয় এর মাহাত্ম্য। ব্রিটিশ স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ হলো এটি। উঁচু ছাদ, মোটা কাঠের দেওয়াল, বড় বড় জানালা, এই সব কিছু এখানকার জলবায়ুর কথা মাথায় রেখে তৈরি করা হয়েছিল। দিনের বেলাতে একটি অদ্ভুত শীতলতা থাকে এই বাংলোর ভিতরে। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলেছে। স্যার ড্যানিয়েল Hamilton ও চলে গেছেন, কিন্তু তার রেখে যাওয়া এই বাংলো আজও স্মৃতি বহন করছে। যদিও বর্তমানে বাংলোটি সেভাবে রক্ষণাবেক্ষণ করা হয় না, তবুও তার প্রতিটি ইট, প্রতিটি কাঠখণ্ডে লেগে আছে ইতিহাসের ছোঁয়া। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোতে এসে ড্যানিয়েল Hamilton এর সাথে দেখা করেছিলেন। বাংলার এই বদ্বীপ অঞ্চলে মানুষের জীবনযাত্রার উন্নতিতে Hamilton এর চিন্তাভাবনা কবিগুরুকে মুগ্ধ করেছিল। তাই এই বাংলো সেই ঐতিহাসিক সাক্ষাতের নীরব সাক্ষী একমাত্র।
দুঃখের বিষয়, এত বড় একজন মানুষের কর্মস্থল আজ অনেকটাই অবহেলিত, এর জীর্ণ দশা চোখে পড়ে। কিন্তু এই বাংলো শুধু একটি বাড়ি নয়, এটি Sundarban এর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটিকে সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। বর্তমানে দেখা যায় এই বাড়ির আশেপাশেই গ্রামের লোকজনরা গরু ছাগল বেঁধে রাখে এবং পাশেই অবস্থিত বাজারে আসা লোকজনরা তাদের গাড়ি পার্কিং করে রাখে। এছাড়াও এই বাড়ির আশেপাশের চারিদিকে যে ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গাগুলিতে বিভিন্ন রকমের জঙ্গলি গাছ গাছালি গজিয়ে উঠেছে। যদি এই বাংলোটি সঠিকভাবে সংরক্ষণ করা যায় তবে এটি Sundarban এর পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আকর্ষণীয় স্থান হতে পারে। এটি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি সেই সব মানুষের জন্য অনুপ্রেরণা যারা সমাজের উন্নয়নের কাজ করতে চায়। Hamilton bungalow একাধারে ইতিহাস, স্থাপত্য এবং একজন মহান মানুষের স্বপ্ন। এটি আমাদের মনে করিয়ে দেয় কিভাবে একজন মানুষ তার দূরদৃষ্টি ও প্রচেষ্টার মাধ্যমে সমাজের উন্নতি ঘটাতে পারে। যখন আমরা Sundarban ভ্রমণে যাব, Gosaba র এই Hamilton bungalow একটু সময় ব্যয় করে দেখে আসা আমাদের সকলেরই উচিত। এই বাংলো শুধু একটি ইট কাঠের কাঠামো নয়, এটি একটি জীবন্ত ইতিহাস যা আজও তার অতীতের গৌরব নিয়ে দাঁড়িয়ে আছে। Hamilton বাংলোর পুরো ভিডিওটি আপনারা দেখলেন, দেখে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান আর ভিডিওটি একটি লাইক শেয়ার করে দিন। আমরা যে বাইকের মাধ্যমে কলকাতা থেকে Sundarban trip টা শুরু করেছিলাম, এটি ছিল তার তৃতীয় পর্ব। পরবর্তী পর্বটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিন।